নদিয়ার শান্তিপুরে কখনো পায়ে হেঁটে, কখনো বা সাইকেলে চেপে বিভিন্ন বাজার, জনপূর্ণ এলাকা এবং পাড়াঘরের রাস্তা এবং বাড়ি বাড়ি প্রচার অভিযান বাম প্রার্থী প্রাক্তন সাংসদ অলকেশ দাসের। কখনো পায়ে হেঁটে, কখনো সাইকেলে চেপে গ্রাম্য পথে প্রচার অভিযান সারলেন রানাঘাট তপশিলি লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী অলকেশ দাস। এদিন তার সাথে ছিলেন শান্তিপুর বামফ্রন্টের আহ্বায়ক সৌমেন মাহাতো, সিপিএম এরিয়া কমিটির নেতৃত্ব সঞ্জিত ঘোষ সহ ছাত্র, যুব, মহিলা, কৃষক, শ্রমিক সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ। আজ সকাল নটা নাগাদ শান্তিপুর গোবিন্দপুর কালীবাড়ি সংলগ্ন এলাকার একটি চায়ের দোকান থেকে প্রথম প্রচার অভিযান শুরু হয়। এরপর পাইকারি সবজি বাজারে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে মিলিত হন তিনি। পৌঁছান স্থানীয় মাছ এবং আনাজ বাজারেও। নেতৃত্বরা তাদের প্রার্থীকে নিয়ে পৌঁছান গ্রাম্য পাড়াঘরের মধ্যে দিয়ে, কখনো সাইকেলে, কখনো বা হেঁটে পৌঁছালেন বাড়ি বাড়ি ভোট প্রচারে। প্রার্থী জানান, প্রাক্তন সাংসদ হওয়ার সুবাদে শুধু শান্তিপুর নয়, সমগ্র লোকসভা কেন্দ্রে সাধারণ মানুষের সাথে পরিচিতি হয়েছিল। শুধু তাই নয়, এখনও সেই সময়কার কাজে নিদর্শন রয়েছে প্রতিটা গ্রামে, পাড়াঘরে, আর একথা জানাচ্ছেন নাগরিকরাই। তবে সম্প্রতি নানান ধরনের জ্বলন্ত সমস্যা নিয়ে এবং এই সরকারের দুর্নীতি, কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনপ্রতিনিধিগুলির ফলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছে, সেগুলো মানুষকে সাথে নিয়েই আগামী লড়াই শুরু হবে। অন্যদিকে নেতৃত্বরা একশো শতাংশ আশাবাদী জয়ের বিষয়ে।
আজকে গোবিন্দপুর বাজার থেকে আমরা শুরু করেছি। আজকে এরপরে এখান থেকে যাব হাঁসখালি।
হুম।
হাঁসখালিতে বিভিন্ন জায়গা পরিক্রমা আছে। একেবারে শান্তিপুরের মানুষ একেবারে উচ্ছ্বাসে আমাদের আশীর্বাদ করতে চায়, সেটা মানুষের অভিব্যক্তির মধ্যে দিয়ে বোঝা যাচ্ছে।
শান্তিপুরে থেকে কি বুঝলেন?
ফলে মানুষ বামপন্থীদের বামপন্থাকে ফিরে পেতে চাইছে।
হুম, হুম।
তারা তুলনা করছে বিজেপি এবং তৃণমূলের উন্নয়ন, বিজেপি এবং তৃণমূলের নীতি, বিজেপি এবং তৃণমূলের দুর্নীতি, এই সব কিছু তাদের মনের মধ্যে আসে। ফলে সেই তার ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিতে চলেছে যে বামপন্থীদেরই এবারে লোকসভা নির্বাচনে আমাদের অবলম্বন করতে হবে।